আসসালামু আলাইকুম। আপনারা তো নূর ইসলাম পাগলার অনেকেই চিনেন। আমি ওনাকে নিয়ে দুইটা ভিডিও বানাইছিলাম। তো ওনার অবস্থা খুবই খারাপ ছিল, করুণ ছিল। আমার এই ভিডিও দেখে অনেকেই উৎসাহ যোগাইছে, অনেকে অনুদান দিছে। এখন বর্তমানে উনি খুব ভালো আছে, ওনাকে দেখতে পারতেছেন এখন বর্তমান চেহারা, উনি আগের চেয়ে অনেক ভালো আছে এবং ওনার চিকিৎসা চলতেছে। ডাক্তার বলছে চিকিৎসা করলে ভালো হবে। আর উনি আগের চেয়ে অনেক ভালো আছে, থাকা খাওয়া ওনার বোনের আন্ডার আছে, ওনার বোনে এখান থেকে নিয়ে নিছে, ওনার যে বাসা থেকে নিয়ে ওনার বোনে দেখাশোনা করতেছে।
ও ভাই, তুমি ভালো আছো নি?
আর যারা যারা অনুদান দিছে সবাই পাইছে।
চিনছো আমারে?
অবশ্য আমি অনুদান কারোটা নিয়ে নেই, আমি বলছিলাম যে অনুদান ওনার হাত আপনাদের হাত দিয়ে ওনাকে দিয়ে আসবেন, তো দিয়ে আসছে।
তোমার নাম কি? চিনছো আমারে? নাই
তবে আমার এক ছোটো ভাই এই সাতিচরের শাহ আলম, ওই স্ক্রিনে যার ছবি আছে, তো ও আমাকে বিকাশ টাকাটা 3000 টাকা পাঠাইছিল।
তোমার ওই একটা ভিডিও বানাইছিলাম, তোমার মনে আছে না? তুমি যদি নোংরা ভাবে আসছিলা, এখন তো তুমি স্বর্গে আছো আলহামদুলিল্লাহ। কি সুন্দর সাজ হয়েছে, তো আমি ঘুমাই নাই।
আমি ওনার এই টাকাটা আবার নিজে হাতে নিয়ে এই নূর ইসলামের হাতে দিয়ে আসছি।
বোন তো রাখছে, ওই আমি একটা ভিডিও বানাইছিলাম, তোমার মনে হয় যে আউসের মেয়ের জামাই টাকা দিছিল না, তারপরে সাতিচর কয়েকজন টাকা দিছিল, আর আজকে কিছু টাকা পাঠাইছে তোমার দিবার লিগা, বুঝছো?
তো ওনার জন্য সবাই দোয়া করবেন, আর আপনাদের জন্য আমি অনেক দোয়া করি। যারা আপনারা আমার এই ভিডিও দেখে যারা যারা ওনাকে অনুদান দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন, সবাইকে যেন আল্লাহ হেফাজত রাখে, ভালো রাখে।
এখানে ওরা আগে যারা ফোন দিছে আমারে, আমি বলছি যে টাকা হ্যাঁ গাড়ি দিয়ে দিন, আমি এই ঝামেলা করা পারলাম না।
আর আমার জন্য সবাই আপনারা দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
কিন্তু কালকে যে টাকা পাঠাইছে আমার অ্যাকাউন্টে পাঠাই দিছে, পাঠা দিয়ে কইছে ভাই ছোট্ট একটা ভিডিও বানাই দিয়ে আপনি টাকাটা দিচ্ছেন কেন না দিচ্ছেন, ঠিক আছে? অন টাকা তোমার বোনের ডাক দেন, টাকা দিয়ে যাই আমার কাছে সারো।
ওই জন্য।
হ্যাঁ আপনি ভাই না আমার চিনেন? তাহলে ভাই আমি টাকাটা দিয়ে গেলাম ইয়ার ওই যে নুর ইসলামের ভাগ্নের কাছে, ঠিক আছে?
হুম,
ওই খুব ভালো আছে আলহামদুলিল্লাহ, স্বর্গে আছে। আগে যে অবস্থা আসলে দেখছেন তো আপনার এই ভিডিওতে, যে ঘর বাড়ি খুব খারাপ আসলো। এই ভিডিও দেখার পরে এখন ওনার বোনে নিয়ে আসছে লাকিচর, খুব বিছনা বসে খুব ভালো, খাওয়া দাওয়া ভালো করতেছে। তা আমার জন্য সবাই দোয়া করবেন। আর নুর ইসলামের জন্য দোয়া করবেন।
ঠিক আছে।
নুর ইসলাম চেহারা নায়কের মতন হয়েছে, আগে তো খুব একবার ইয়ে আসলো, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
টাকাটা দিতেছে ভিডিওতে, ভাই টাকাটা
দেন ওনার হাতে দেন, ওনার হাতে দেন।
টাকাটা দেখে। ওই যে নাম শাহ আলম নাকি, শাহ আলম নাকি যেন সাথীচরের, উনি আমাকে 3000 টাকা দিয়েছিল। আমি ভিডিও স্ক্রিনে ওনার এইটা ছবিটা দিয়ে দেবো না। এই ওনার 3000 টাকা আমি নুর ইসলামের কাছে দিয়ে গেলাম। ঠিক আছে তাহলে, হ্যাঁ?